এই রেসিপিটা বাসায় যেদিনই তৈরি করি সবাই এত বেশি পছন্দ করে, গরম গরম ভাতের সাথে খুবই মজার হয় এই খাবারটা। অনেকেই আছে দেখবেন এই কাকরোলটা পছন্দ করে কম, কিন্তু আজকের রেসিপিতে যদি তৈরি করে ফেলেন, এটা যারা পছন্দ করে না তারাও খেয়ে ফেলতে পারবে অনেকগুলো। তো কাকরোলটাকে মাঝ বরাবর ভাগ করে নিয়ে এবার হচ্ছে সিদ্ধ করে নিব। বেশি সিদ্ধ করা যাবে না, মোটামুটি 80%-এর মতো সিদ্ধ করে নিব। সিদ্ধ করে ছেঁকে একটা প্লেটে ঠান্ডা করে নিলাম। এখন এই যে মাঝখানের বিচিগুলো, এটাকে চামচ দিয়ে উঠিয়ে ফেলবো। আর এটা উঠানোর সময় একটু সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়, পুরো বাটির মতো একটা তৈরি হবে। এই যে দেখেন সবগুলো বের করা হয়ে গিয়েছে। তো এখন চলুন একটা পুর তৈরি করি। কতগুলো চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিব। চিংড়ি মাছটা এর মধ্যে দেওয়া এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গেল। আর আপনারা যদি এটা নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে চিংড়ি মাছটা আর দিতে হবে না। তো এদিকে চিংড়ি মাছটা ভাজা শেষ, মানে হালকা ভেজে নিব। তো আর এদিকে প্লেটের মধ্যে চিংড়ি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার যে তেলটা সেটাও এখানে উঠিয়ে নিলাম পুরোটা। কাকরোলের শক্ত বিচিগুলো এগুলো হচ্ছে ফেলে দিচ্ছি, আর যেগুলো নরম সেগুলো রেখে দিচ্ছি। আর চিংড়ি মাছ একসাথে ভালো করে একদম মিহি করে নিচ্ছি হাতের মাধ্যমেই। এখন এখানে কিছুটা পরিমাণ মশলা অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে নারকেল বাটা আর এটা হচ্ছে সরিষা বাটা। সরিষা আর কাঁচামরিচ একসাথে পাটায় বেটে নিয়েছি। এখন একটু হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিব। একদমই সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। এখন এই যে কাকরোলের বাটিটা নিয়ে নিব। এখন পুর ভরে ভরে সবগুলোকে এরকম করে রেখে, যারা কখনো খাননি এভাবে একবার হলেও তৈরি করে খাবেন। আর কাকরোলের সিজন কিন্তু চলে যাচ্ছে আস্তে আস্তে। তো এই যে পুরগুলো ভরা হয়ে গিয়েছে সবগুলো। অনেকেই আছে বিচির জন্য এই কাকরোলটা একদমই পছন্দ করে না, তাদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন। আমার বাসায় মেহমান আসছিল, তাদের জন্য আমি এইভাবে তৈরি করে নিয়েছি। একটা আইটেমও বেড়ে গেল, খেতেও ভালো ছিল। তো একটা প্যান বসিয়ে দিলাম। এখন তেলটাকে গরম হয়ে গেলে এই যে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। প্রথমে এরকম উপর করে বসিয়ে দিবেন, তাহলে ভালোভাবে সেট হবে। চুলার জালটাকে একদম লো হিটে রেখে অনেকক্ষণ ধরে ভেজে নেবেন, তাহলে পুরটা আস্তে আস্তে সিদ্ধ হবে, আরও ভাজা ভাজা হবে। প্রায় 10 থেকে 15 মিনিট পরে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর পুরটা সেট হয়ে গিয়েছে। তো সবগুলোকে এভাবে করে উল্টিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কি করব, ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে আবার ফিরে এলাম। এইবার এপিট ওপিট করে হাই হিটে ভেজে নিব, যাতে একটু ভাজা ভাজা হয় দুই সাইডে। দেখেন কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। উঠিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। কারা কারা এই পুর ভরা কাকরোল খেতে পছন্দ করেন সেটাও বলে যাবেন। আমার তো ভীষণ ভালো লাগে। কোনো বিশেষ দিনগুলোতে এভাবে কাকরোলকে পুর তৈরি করতে পারেন। তো এই যে একেবারে রেডি খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত কথা হবে কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।